Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার ফুরুষ বা জারুল ফুলের গাছ। এটা লাল রঙের ফুল হয়, মানে লাল ফুরুষ। এই দেখুন স্ক্রিনে এরম ফুল হয়। এছাড়াও আরও অনেক রঙের আছে ফুরুষ, গোলাপি, সাদা, অনেক টাইপের, তারপরে পার্পেল, আরও কালার আছে। তাই এটা একদম ডিপ রেড, যেটা প্রচুর ফুল দেয় একটু ঠিকমতো জেনে পরিচর্যা করলে। আজকে সকালটা মন খারাপ, হনুমানে এসে আর কদিন পরে ফুল ফুটতো, তা পুরো শেষ করে দিয়েছে, সব খেয়ে নিয়েছে গাছ, অনেকগুলি শাখা ভেঙে দিয়েছে, অনেক পাতা খেয়ে নিয়েছে। তা এই জুন মাসের কি পরিচর্যা হবে সেই নিয়েই আমি ভিডিও করতাম, তা আজকে মনটা খারাপ হয়ে গেল। তা যাই হোক, আমি একটা ফ্যালকনের কাটার নিয়ে এইগুলি প্রুনিং করে দিচ্ছি শাখাগুলি, মানে আবার আমাকে ওয়েট করতে হবে। এটা কিছুদিন পরেই ফুল আসতো, দুর্ভাগ্য হনুমানে সব শেষ করে দিল। তাই যাই হোক বন্ধুরা, জুন মাসের কি পরিচর্যা এখন থেকে করা যাবে তা আমি এই শাখাগুলো প্রুনিং করে দিচ্ছি। ফ্যালকনের কাটারটা আমি মনিটর মানে যে স্প্রে করে আর কি, স্যানিটাইজার স্প্রে করে জীবাণুমুক্ত করে নিয়েছি, আপনারাও করে নেবেন। তা দেখুন সব ডালপালাগুলো সব কেটে ছেটে দিচ্ছি। নতুন বাগানিরা বিশেষ করে খুব ভালো করে দেখবেন। এইভাবে যত প্রুনিং করবেন তত আপনাদের যে ফুরুষের যে আরও নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে, আগামী দিনে প্রচুর ফুল ফুটবে। আর অনেক বাগানিরা আছেন শাখা কাটতে মানে আর কি ভয় পান যে গাছ মারা যাবে নাকি, এটা একদমই ভুল ধারণা আপনাদের। তাই এবার আমরা কি করব, মাটিটাকে খুঁড়ে নেব। তার আগে বলবো যে যদি আগাছা থাকে আগাছাগুলো দমন করে নিতে হবে। আগাছা দমন বলতে আপনাদের হাতে করে তুলে ফেলতে হবে, এক সপ্তাহ অন্তর অন্তর খেয়াল করতে হবে। তাই এইভাবে সব হাতে করে পরিষ্কার করে রাখতে হবে টবের মাটি, মানে কোনো ঘাসপালা, ছোট ছোট গাছ সব কিছুই আগাছা তুলে ফেলতে হবে। তাই এইভাবে দিয়ে মাটিটাকে খুঁড়ে দিতে হবে। যেহেতু আমরা শাখা কাটলাম, অতএব খাবার দিতে হবে। যদিও বা জুন মাসে আমি খাবার দিতাম গাছে, তা নতুন বাগানিরা কী খাবার দেওয়া হবে সেটা খুব ভালো করে দেখবেন আর মাথায় রাখবেন, গাছ প্রুনিং যখনই করবেন, শাখা যখনই কাটবেন তখনই গাছকে খাবার দিতে হবে, এটা মাথায় রাখবেন আপনারা।
তা আমাকে আবার গাছটাকে নতুন শাখা গজাতে হবে, গাছটাকে আবার যেহেতু হনুমানে শেষ করে দিল গাছটাকে আবার ভালো করে রূপ দিতে হবে। তাই এখানে আমি কী নিয়েছি, 2 চামচ সর্ষের গুঁড়ো খোল, 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ শিংকুচি, 2 চামচ রক্তসার বা চামড়া সার, এইগুলো সব একসঙ্গে নিয়ে আমি একটা মিশ্র জৈব সার প্রস্তুত করেছি। এইবার আমি টবের মাটিতে দেখুন ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এটা আমরা 1 মাস অন্তর দেব। এই খাবারে কি হবে, এই খাবারে নতুন নতুন শাখা আসবে, নতুন পাতা গজাবে গাছে, সুন্দর গাছের বৃদ্ধি ঘটবে, গাছে আগামী দিনে আরও ফুল আসবে। এবার মাটিটাকে একটু মিশিয়ে দিচ্ছি ভালো করে, আপনারাও ঠিক এইভাবে মিশিয়ে দেবেন। নতুন বাগানিরা যারা হাতে ধরে শিখতে চান অবশ্যই তারা দেখুন, আমি তো আছি আপনাদের হাতে ধরে শেখাই। আর আমি সেই জন্যে বলি যে একটুখানি বড় ভিডিও হবে, তাই একটু মন দিয়ে দেখবেন, আপনারা ধৈর্য দিয়ে দেখবেন, বিরক্তি বোধ করবেন না। শিখতে গেলে একটু ধৈর্য দিতে হবে। তা দেখুন মাটিটাকে বেশ চেপে চেপে আমি দিয়ে দিলাম। তাই এবার খাবার দেওয়ার পর আমি জল দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক খাবার দেওয়ার পর এভাবে জল দিয়ে দেবেন। যেহেতু গাছের শাখা কাটা হয়েছে, এই অংশে আমরা কি করব যে স্যাপ ফাঙ্গিসাইডের প্রলেপ এইভাবে দিয়ে দেবো। আর কি করব, 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে আমরা স্প্রে করে দেবো। তাতে কি হবে, গাছে কোনো ফাঙ্গাস অ্যাটাক হবে না, গাছের যে শাখাগুলো ঠিক থাকবে, গাছও সুস্থ থাকবে। সেই জন্য এখন আমরা ফাঙ্গিসাইড স্প্রে করে দিচ্ছি। আপনারাও এরম তারা গাছে প্রুনিং করে কাটা অংশে ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দেবেন আর সারা গাছকে ফাঙ্গিসাইড জল দিয়ে স্প্রে করে দেবেন। নতুন বাগানিরা তাহলে একটা বুঝতে পারলেন যে শাখা প্রুনিং করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ঠিক আছে, এইভাবে একটা স্প্রেয়ার নিয়ে নেবেন বা স্প্রেয়ারের এরম মাথা কিনে নেবেন একটা, 1 লিটার 2 লিটারের বোতলে এভাবে মাথাটা আটকে নেবেন, দিয়ে এইভাবে আপনারা স্প্রে করবেন বা অন্যান্য স্প্রেও আমরা মানে আপনারা কিনতে পারেন, যেটা আপনাদের সুবিধা। আচ্ছা, ফুল সানলাইটের গাছ ফুল সানলাইটে রাখবো আমরা। আর এখন তো গরমকাল, ভালো করে ঝাঁঝরি দিয়ে পাতা ভিজিয়ে দেবো, স্নান করে দেবো দুবেলা। দুবেলা না পারেন অন্তত সকালবেলাও স্নান করিয়ে দেবেন। আর জল তো প্রতিদিনই দিতে হবে, এটা তো করতেই হবে। গাছের যাতে আরও ভালো বৃদ্ধি ঘটে আপনারা কি করবেন, সর্ষের খোল সাথে ডিএপি দানা একসাথে পচিয়ে খুব পাতলা করে ব্যবহার করবেন মাসে দুবার, মানে 15 দিন অন্তর। খেয়াল রাখবেন মেঘলা দিনে বা বৃষ্টি হচ্ছে সেরাম আবহাওয়াতে আপনারা সর্ষের খোল পচা জল ব্যবহার করবেন না।
সর্ষের খোল দেওয়ার ঠিক 7 দিন পর থেকে, মানে 7 দিন পর পর আর কি, সর্ষের খোল দিলেন, 7 দিন পরে কী করবেন, পেঁয়াজের খোসা বা কলার খোসার ভিজে জল গাছে যে টবের মাটিতে ব্যবহার করবেন। এতে কী হবে, গাছ পটাশিয়াম পাবে, আগামীকালে প্রচুর কুঁড়ি আসতে সাহায্য করবে। এটা আপনারা অবশ্যই করবেন। আর একটা খুব ভালো জিনিস আছে, যেটা হচ্ছে সবজির খোসা ভিজে জল। আপনারা যেটা দৈনন্দিন জীবনে যে রান্নার জন্য যে আমরা সবজি যে খোসা ফেলে দিই যেগুলো, সেই ফেলে ওগুলো না দিয়ে সেই সবজির খোসা জলে ভিজিয়ে সেই জলটা যদি আপনারা 7 দিন অন্তর গাছে ব্যবহার করেন, তাহলে আপনাদের আর অন্যান্য খাবার দিতে হবে না। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বললাম, গাছে খুব সুন্দর রেজাল্ট হবে, নতুন নতুন কচি পাতা গজাবে, খুব ভালো গ্রোথ হবে, খুব ভালো ফুল ফুটবে। এটা আপনারা অবশ্যই করুন। তাহলে বন্ধুরা, মিশ্র জৈব সার, লিকুইড কম্পোস্ট, সানলাইট, জল সব কিছু আমি বললাম, ফাঙ্গিসাইড। আর আরেকটা করতে পারেন, একটা পিজিআর, যেটা মিরাকুলান 15 ফোঁটা 1 লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে শাখাতে স্প্রে করে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি ব্রাঞ্চগুলো বেরোবে। তার নতুন বাগানিরা, আশা করছি আপনারা এই ভিডিও দেখে উপকৃত হবেন। আর আপনারা যে ফুরুস বা জারুল নার্সারি থেকে কিনে আনুন, এইভাবেই পরিচর্যা করুন, তাহলে দেখবেন আগামী দিনে গাছে প্রচুর প্রচুর ফুলে ভরে যাবে দেখবেন। আর রোগ পোকা বলতে অনেক সময় মিলিবাগ অ্যাটাক করে, দেখা যাচ্ছে যে আপনাদের বাগানে জবা বা অন্যান্য ফুল গাছ আছে, সেখানে মিলিবাগ আক্রমণ হয়েছে, সেইখান থেকে মিলিবাগ চলে এলো ফুরুস গাছে। যাতে না আসে সেই জন্য আপনারা কী করবেন, এক তারা 1 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবেন 15 দিন অন্তর। তাহলে কী হবে, আপনাদের গাছে মিলিবাগ আসবে না, গাছ সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.